বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের লেখা গানের আড়াল তোমার কণ্ঠে রাখিয়া এসেছি মোর কণ্ঠের গান এইটুকু শুধু রবে পরিচয় আর সব অবসান অন্তরতলে অন্তরতর যে ব্যথা লুকায়ে রয় গানের আড়ালে পাও নাই তার কোনো দিন পরিচয় হয়তো কেবলই গাহিয়াছি গান হয়তো কহিনী কথা গানের বাণী সে শুধু কি বিলাস মিছে তার আকুলতা হৃদয়ে কখন জাগিল জোয়ার তাহারি প্রতিধ্বনি কণ্ঠের তটে উঠেছে আমার অহরহরণরণী উপকূলে বসে শুনেছ সে সুর বোঝ তার মানে বেঁধেনি হৃদয়ে সে সুর দুলেছে দুল হয়ে শুধু কানে হায় ভেবে নাহি পাই যে চাঁদ জাগালো সাগরে জোয়ার সেই চাঁদই শোনে নাই সাগরের সেই ফুলে ফুলে কাঁদা কুলে কুলে দিন সুরের আড়ালে মরিছ না কাঁদে শোনে নাই বিন আমার গানের মালা সুভাষ ছিল না হৃদয়ে আসি আমার বুকের বাণী হলো শুধু তব কণ্ঠের ফাঁসি বন্ধুগো যেও ভুলে প্রভাতে যে হবে বাসি সন্ধ্যায় না সে ফুল তুলে উপবনে তব ফোটে যে গোলাপ প্রভাতেই তুমি জাগি জানি তার কাছে যাও শুধু তার গন্ধ সুষমা লাগি যে কাঁটা লতায় ফুটেছে সে ফুল রক্তে ফাটিয়া পড়ি সারা জনমের ক্রন্দন যার ফুটিয়াছে শাখা ভরি দেখো দেখো না ইতারে মিলন মালার ফুল চাহিয়াছ তুমি তুমি খেলিয়াছ বাজাইয়া মোর বেদনার ঝুমঝুমি ভোল মোর গান কি হবে লইয়াইয়া এইটুকু পরিচয় আমি শুধু তব কণ্ঠের হার হৃদয়ের কেহ নয় জানায়ও আমারে যদি আসে দিন এইটুকু শুধু যাচ্ছি পাড়ায়ে হয়েছি তোমার হৃদয়ের কাছাকাছি চক্রবাগ